নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের দুইটা পার্ট, আমরা কোনটা মানি? আমরা কি মিলাদ মানি না আমরা সিরাত মানি? বলেন তো, বলেন বলেন বলেন, আমরা কোনটা মানি? নবীজির সিরাত না মিলাদ? আ রহমাতাল লিল আলামিন ছোট্ট মানুষ, লিখিত কোন প্রমাণ আদি কোরআন না কোনো নাজিল হয় নাই, শুধুমাত্র ক্ষুধা পেয়েছে। আবু জেহেল কয়টা খেজুর দেয় নাই, বলছে খেজুর নাই, ঝাঁকার মধ্যে কি আছে? এখন বলেন সত্যি সত্যি খেজুরের দানাকে পাথর বানাইছেন নবী? কে বানাইছেন? আরো জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তার মানে বুঝে গেল রহমাতাল লিল আলামিনের সামনে মিথ্যা বললে সেটাই সত্য। তার মানে আমার আল্লাহ আমার নবীজির কান দিয়া মিথ্যা কথা ঢুকাবেন। তাইলে কানের হেফাজত করছে কে? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আমি না মন খারাপ করে বসে আছেন। দাদা আব্দুল মুত্তালিব গিয়ে বললেন, আব্বা, গিয়ে বললেন, মা বৌমা, তোমার মনটা কেন খারাপ? বলে, আমার মনটা খারাপ, আমার ছেলের বয়স প্রায় তিন বছর। কয় বছর? তিন বছর। আমার ছেলের যদি আব্বা থাকতো খেলনা কিনে নিয়ে যেত। গিয়ে আমার সন্তানকে হালিমার ঘরে কেমন আছে আমার সন্তানকে একটু দেখে আসতো। আব্দুল মুত্তালিব অভাবের মধ্যে পড়ে আছেন, মনটা খারাপ করে ডাক দিয়ে বললেন, বৌমারে, তুমি ঠিকই বলেছ, তোমার বাচ্চার বয়স যখন তিন বছর হবে রে হালিমা, তখন তোমার বাচ্চার খেলনা প্রয়োজন পড়বে। এত চিন্তা কেন করো? তোমার সন্তান হয়েছে মাত্র কয়েক মাস হয়েছে, দুই তিন মাস হয়েছে, এখন এত চিন্তা কেন করে? বলে, আব্বা, আমি তো সন্তানের মা হয়েছি, তাই সন্তানকে নিয়ে চিন্তা করি। আব্দুল মুত্তালিব বলেন, চিন্তা করো না, আল্লাহ তাআলা যে মানুষকে কেন্দ্র করে বৃষ্টি দেয় ওই মানুষটার খেলনা আল্লাহ ব্যবস্থা করবেন। রাত্রেবেলা মনটা খারাপ করে ঘুমিয়ে পড়েছেন। জিব্রাইল আমিন আইসা আমেনার কানে কানে ডাকতে বলে, আমেনার, আব্দুল্লাহ যদি বেঁচে থাকতো তো কি খেলনা কিনে দিত? বলে, প্লাস্টিকের ফুল কিনে দিত, সুন্দর যে ফুলগুলো ঝোলে ঝোলে না। আমেনা রে, শিশু মোহাম্মদ যখন হাত নাড়াবে তখন আমার আল্লাহ এই ফুল, সামান্য প্লাস্টিকের ফুল রাজা দিরাজ বাদশারা কিনে দেয়, এই ফুল হাত দিয়ে নাড়াবে, এই খেলনা আমার আল্লাহ দিবে না রে আমেনা, চিন্তা করিস না। আমার আল্লাহ নবীজির হাতের ইশারায় আকাশের তারকারাজিকে, আসমানের চাঁদকে নাড়াচাড়া করে আনন্দ দিবে। তার মানে বোঝা গেল নবীজির সিরাত সত্য, নবীজির সিরাত। আমার ভাইয়ের, আমার বন্ধু, হালিমাতুস সাদিয়া বলেন, মুহাম্মদ আমার দুগ্ধ দান দান গ্রহণ করা আমার মেয়েকে নিয়ে খেলতে গেছেন, সন্ধ্যা হয়ে গেছে। না আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সহিহুল মুসলিমের একশো বাষট্টি নম্বর হাদিস, সহিহুল মুসলিমের একশত। আপনারা মনে করেন যে হুজুর মনে হয় গল্প করে না, একটা গল্প বলি না, দলিল সহ কথা বলি। তারপরেও যদি কারো গায়ে লাগে মনে রাখবেন এইটা ওই শ্রেণীর লোক যারা বলে আমরা মিলাদ আর সিরাত একটা মানি আর একটা মানি না। আমরা দুইটাই মানি, মিলাদও মানি, আমরা সিরাতও মানি, আমরা নবীজির পুরো জীবনটাকেই মানি। সুবহানাল্লাহ। আর জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজি নবী হওয়ার পর হাদিস বর্ণনা করতেছেন। নবীজি বলেন, আতাহু জিবরাইল, জিবরাইল আমার কাছে আসলেন। আমার বয়স তখন চার বছর। কয় বছর? জোরে বলেন, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। আমার ভাইরা বয়স কত? আহ চার বছর। চার বছরে কি সে নবী হইছেন স্বঘোষিত? কিন্তু আসছে কে? আসছে কে? আতাহু জিবরাইল ওয়া হুয়া ইয়ালআবু মা'আল গিলমান। ওইখানে যেখানে আমি খেলতেছিলাম, কার সাথে? মক্কার অধিবাসী কিছু ছেলেদের সাথে। ওইখানে হালিমাতুস সাদিয়ার দুগ্ধ গ্রহণকারী মেয়েটাও ছিল। ফাখাযাহু ফাসানাহু, জিবরাইল এসে ফাসাকা আনহু কলবিহি, আমার বুকের উপরে হাত রাখলেন, আমি বেহুশ হয়ে গেলাম। এরপরে ফাস্তাখরাজা মিনহু আলাকিন ফাস্তাখরাজাল কালবা, জিবরাইল আমার এই গলার হাড়ের নিচ থেকে, এই যে এই যে উঁচা, এই উঁচা জায়গা আছে না, এইখানের নিচ থেকে, এই নরম জায়গা থেকে আমার নাভি পর্যন্ত ফাড়লেন। ফাকালা হাযা কাযযু শায়াতিন মিনকা, জিবরাইল এই যে সিনা সাক করলেন, পুরো ওপেন হার্ট সার্জারি, একদম দেহটাকে ফেরে ফেললেন। এরপরে আমার কলবটাকে বের করলেন। আর জিবরাইল সুম্মা গাসালাহু ফি ফি তাসতি মিন যাহাবি বিমাই যামযাম। এরপরে জিবরাইল জমজমের পানি স্বর্ণের পাত্রে নিয়ে আসলেন। কিসের পাত্রে? স্বর্ণের পাত্রে। আচ্ছা, জিবরাইল প্রথমে আমার বুকে হাত রাখলেন, আমি বেহুশ হলাম। জিবরাইল আমার বুকটা ফেরে ফেললেন, আমি হুঁশ ফিরে পেলাম। তাকিয়ে দেখলাম আমার দেহটা ফাড়া আছে, নিথর দেহের মতো। আমি চুপ করে শুধু দেখতে পাচ্ছি, কিছু বলতে পারছি না। আমি দেখলাম জিবরাইল জমজমের পানি আনলেন সোনার পাত্রে। সুম্মা লামাতাহা সুম্মা সুম্মা আদাহু ফি মাকানিহি। এরপরে আমার কলিজা মাইটা ফোপড়া যা আছে সব সুন্দর করে ধুইয়া, এরপরে হাজ্জাস শায়াতিন মিনকা, আমার অন্তরের শয়তানি করার যে অংশটুকু মানুষের অন্তরে থাকে ওই পার্টটা ধুয়ে বাহিরে ফেলে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এটা হলো নবীজির মিলাদ। নবীজির বয়স চার বছর, সিনাসাক হয়ে গেল। কি করলেন? আউয়াল সিনাসাক, প্রথম সিনাসাকের মধ্যে আমার নবীজির দিল থেকে যত প্রকার খারাপ চিন্তা ভাবনা মানুষ করে এই সব কিছু ছুঁড়ে ফেলে দিলেন, বের করে ফেললেন। আমার ভিতরে আর মানুষ, সাধারণ মানুষের মধ্যে যে মনের একটা মিল ছিল সেটা দূর হয়ে গেল। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এরপরে সহিহুল বর্ণনা, সহিহ বুখারীর বর্ণনা, নবীজি বলেন কিতাবু বাদাইল খালকি বর্ণনা আসছে, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন শুক্কা আন সাদরিহি ওয়া হুয়া ইনদাল বাইতিল হারাম। আমি যখন বাইতুল্লাহ শরীফ জিয়ারতের জন্য যাব তার ঠিক কিছুক্ষণ আগে ফাস্তাখরাজা কলবাহু, আমার বুকটা বিদীর্ণ করা হলো, ফেরে ফেলা হলো। সুম্মাতি বিতাসতি মিন যাবিল মামতালি ঈমানা, এরপরে আমার মধ্যে ঈমান ঢুকিয়ে দেওয়া হলো। জোরে বলি সুবহানাল্লাহ। হিকমা ঢুকে দেওয়া হলো। ফাগাসা সাদরাহু সুম্মা হাসনিন সুম্মা আঈদাহু, এরপরে আমার দেহটাকে আবার আগের মতো করে দেওয়া হলো। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, হালিমাতুস সাদিয়া বলেন, আমার মেয়ে দৌড় পারতে পারতে আমার কাছে এসে বললেন, ও মা, জলদি করে চলো, এই মুহূর্তে যেতে হবে। আমি বললাম কোথায়? বলে আমার ভাইকে পাহাড়ের উপরে শোয়া দিছে।
বুকটা ফেরে ফেলছে, সবকিছু বার করছে, থরথর করে ভয়ে কাঁপতেছে মেয়েটা। হালিমাতুস সাদিয়া বেশি বিস্মিত হলেন, চিন্তিত হলেন। বিস্ময়কর ঘটনার বর্ণনা শুনে তিনি দৌড়ে গেলেন, গিয়ে দেখলেন নবীজিকে যেই পাথরের উপরে শোয়ানো হয়েছে, দুনিয়ার কোনো জাজিম না, দুনিয়ার কোনো ম্যাট্রিক্স না, এইটা যেন আল্লাহর কুদরতি এই পাথরটা তুলার মতো হয়ে গেছে। আর ওইখানে বাটিটা এখনো আছে। আহা, যেই বাটিতে পানি এনে নবীজির সিনাকে ধৌত করা হয়েছিল। সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া বলেন, নবীজি বড় হওয়ার পর আমার নবীজির কাছে গিয়ে বলেন, মোহাম্মদ রে, ছোট্টবেলায় তোমাকে ওপেন হার্ট সার্জারি করা হয়েছিল। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সহিহ বুখারীর বর্ণনা থেকে শুনলাম যে মিরাজে যাওয়ার আগে, কাবা শরীফের নিকটবর্তী হওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন নবীজির সিনা সাক করেছেন। এবার আসেন যায়ীফ বর্ণনা, চার বছর বয়সে সিনা সাক হলো, এইটা সহিহ। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয়বার সিনা সাক হয়েছিল আমার নবীজি রহমাতাল লিল আলামিন মিরাজে যাওয়ার আগে। তৃতীয়বার আমার নবীজির সিনা সাক করা হয়েছিল নবীজিকে যখন কোরআন নাজিল করা হয়, কোরআন নাজিল করার আগে। জয়ীফ বর্ণনা, নবীজির চতুর্থবার সিনা সাক করা হয়েছিল রহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদের হিজরতের আগে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, রহমাতাল লিল আলামিন চারবার সিনা সাক করেছেন, দুইবার সহিহ বর্ণনা। তার মানে আমরা বুঝলাম নবীজির মিলাদ হলো অলৌকিকতা। হালিমাতুস সাদিয়া বলেন, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেলতে গেলেই চিন্তায় চিন্তিত হয়ে পড়তাম। একবার এমন হয়েছে রহমাতাল লিল আলামিন খেলতে গিয়েছি আর আসতেছে না। আমি ভাবলাম নবী মনে হয় আসবে, মোহাম্মদ মনে হয় আসবে। দেরি করতে করতে সন্ধ্যা হয়ে গেল। আবু জেহেল দেখলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিক্স ইয়ার্স, ছয় বছর বয়স। এমন সময় নবীজিকে দেখলেন নবীজি পাহাড়ের গুহায় কাঁদতেছে। আবু জেহেল ব্রেক করলেন, বললেন মোহাম্মদ পিছনে ওঠো, আমি তোমাকে পৌঁছে দিয়ে আসি। আবু জেহেল নবী মুহাম্মদকে পিছনে উঠালেন আর ঘোড়া বসে পড়লো। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। দেখেন আপনাদেরকে কিন্তু বলছি, আপনাদের সবাই রে জুমার নামাজের পর যার যার রুমে দাওয়াত, তার তার খাবার খাবেন। এতক্ষণ পর্যন্ত জোরে জোরে কথা বলবেন, রাজি আছেন ইনশাল্লাহ? দাওয়াত দিয়ে খাওয়ানোর বিষয়টা ক্লিয়ার করে দিয়ে যদি কথা না বলাইতে পারি আফসোস হবে। আমার ভাই, আমার বন্ধুগণ, কথা বলবেন তো? এইবারে নবীজি যখন দেখলেন ঘোড়া বসে পড়েছেন, নবীজি বললেন, চাচা আমি কিছুই জানি না। আবু জেহেল বলল, মোহাম্মদ তুমি নামো তো দেখি। নামলেন, ঘোড়া উঠলেন, কিন্তু ঘোড়া যাচ্ছে না।
অনেক চেষ্টা করলেন, আবার নবীজিকে উঠালেন, বসে পড়লেন। কোন বিষয়ে বুঝতে না পেরে নবী মুহাম্মদকে এইবার সামনে বসালেন। সুবহানাল্লাহ। নবীজিকে যেই আবু জেহেল সামনে বসালেন, ঘোড়া দৌড়ানো শুরু করলো। সুবহানাল্লাহ। তার মানে নবীজিকে পিছনে বসানো যাবে, তিনি পিছন চেয়ারের মালিক, তিনি হচ্ছেন সামনের চেয়ারের। সুবহানাল্লাহ বলেন। তিনি হচ্ছেন কোন চেয়ারের? আর জোরে বলেন কোন চেয়ারের? এই জন্য সারা পৃথিবীর সমস্ত মুফাসসিরিনে কেরাম একমত। প্লিজ don't mind, আমার কথা বাদ দিয়ে দিচ্ছি, আমি বাদ, আমার বয়ানটা শুধু নেন। আমার নবীজি বলেছেন কিয়ামত পর্যন্ত এই মেহরাবের উপরে যিনি বসবেন, তিনি এই মেহরাবের দায়িত্ব যতদিন পালন করবেন ততদিন তাকে নবীর মতো সম্মান দেওয়া উম্মতের উপরে আমি ওয়াজিব করে দিয়েছি। অর্থাৎ আপনি ইমামের নামে মিথ্যাচার করলেন, মানে আপনি আল্লাহর নবী বলছেন সে আমার নামে মিথ্যাচার করলো। অতএব আপনারা ইমামদেরকে কষ্ট দিবেন, আমার কথা বাদ। নবী বলবি আমাকে কষ্ট দিয়েছো কেন? আমাকে? আপনি বলবেন নবী গো, আপনার সাথে আমার দেখাই হয়েছিল না, আপনার সময় তো আমি পৃথিবীতে ছিলাম না, খয়রুল করুনি কর্মীর পরে আমি ছিলাম। নবীজি বলবেন না, এই স্টেজে যিনি ছিলেন তার নামে মিথ্যাচার করছো, তার নামে অপবাদ দিছো, তাকে কষ্ট দিছো, তোমার কারণে তার চোখ দিয়ে পানি পড়েছে, আমি নবীর রওজা মোবারক পানির কারণে ভিজে গিয়েছে। অতএব হুজুরের নামে যা ইচ্ছা তাই বলবেন, কোনো অসুবিধা ওই যে কয় নাই। আমার ভাই, আমার বন্ধুগণ, এই হলো নবীজির মিলাদ। অতএব আমাদের এখান থেকে শিক্ষা নিতে হবে, আমার নবীজি সাধারণ কোনো মানুষ নয়। আপনি আমি আপনার আমার সাথে নবীজির কোনো কার্যকলাপকে মিলাতে পারবো? আর জোরে বলেন পারবো? আমার বন্ধুগণ, রাহমাতাল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার নবীজির মা আমিনা চার মাস বয়সে কাঁদতেছেন, আহারে আমি মোহাম্মদকে পেলাম না, তবে আমার আফসোস, নবীজির আব্বা যদি থাকতেন নবীজিরে ঘুরাইতে নিয়ে যাইতেন। একটু বলেন তো, আমাদের আব্বা আমাদের মা আমাদের ঘুরতে নিয়ে যায় কিনা? বলেন বলেন, সবাই বলেন। তার মানে অনেকেই যান না। কেন যান না? স্ত্রী সন্তানকে নিয়ে ঘুরবেন, এটা আল্লাহর হুকুম। কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল। এটা হাদিস না? এটা হাদিস না? জোরে বলো, জোরে বলো ভাইয়া, বলো বলো, জোরে বলো।
কিসের আয়াত? সবাই শুনছেন? শুনছেন? এটা কোরআনের, তার মানে এই কথাটা কার? আরো জোরে বলেন। এ বন্ধু, আপনি আপনার স্ত্রীর সন্তানকে নিয়ে ঘুরবেন। নবীজির মা চিন্তা করতেছেন, যদি আব্বা থাকতো মোহাম্মদকে নিয়ে ঘুরতো। জিব্রাইল আসছে, আইসা বলে, আমেনা, চোখের কোনা দিয়ে তোমার পানি পড়ে কেন? বলে, ও আল্লাহর ফেরেশতা শোনো, আমার আব্দুল্লাহ যদি বেঁচে থাকতো চাঁদের মতো সুন্দর চেহারার মানুষটাকে নিয়ে মক্কার অলিতে গলিতে হাত ধইরা ঘুরাইতো। আপনারা দেখেন না, আমি আমার মেয়ের হাত ধইরা প্রতিদিন প্রায় দিন এই রাস্তা দিয়ে হাঁটি হাঁটি না, একটা ফিলিংস কাজ করে, একটা মজা কাজ করে। এক সময় নিজে খেলে মজা পেতাম, এখন খেলা দেখলে ভালো লাগে। এই বন্ধু, আমার নবীজির মা আফসোস করেন, জিব্রাইল বলে, আমেনা কান্না করিস না রে আমেনা, আফসোস করিস না রে আমেনা। আব্দুল্লাহ যদি মোহাম্মদ রে ঘুরাইতো, মোহাম্মদকে মক্কার অলিতে গলিতে নিয়ে যাইতো, পাহাড়ের প্রান্তে নিয়ে যাইতো, আরব সাগর দেখাইতো, এর চেয়ে বেশি কিছু দেখাইতো না। আমি জিব্রাইল বলে গেলাম, আমেনারে টেনশন করিস না, আমার আল্লাহ স্বয়ং কুদরতি ভাবে এই নবী মোহাম্মদের যখন ঘোড়ার বয়স হবে তখন আমার আল্লাহ মসজিদুল আকসা ফিলিস্তিনের এখান থেকে শুরু করে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, শুধু সপ্তম আসমান নয়, আলমে আরওয়াহ, শুধু আলমে আরওয়াহ নয়, আমার আল্লাহ কুদরতি আরশে মহল্লা আমার নবীজিকে ঘুরায়া স্বয়ং তার ডান পাশের চেয়ারে নবীজিকে বসায়া দিয়া আমার আল্লাহ বলবেন, আব্দুল্লাহর পোলা মোহাম্মদ, আমি তোমাকে ধন্য করেছি, তুমি বাবার হাত ধরে ঘুরতে পারো নাই, আসো আমার কাছে বসো, আমার লৌহে কলম করো। জোরে বলি সুবহানাল্লাহ। আমেনা, তুমি এই জন্য টেনশন করো, তুমি এই জন্য মন খারাপ করো, কোনো মন খারাপ করো না। আল্লাহ তাআলা আব্দুল্লাহর পোলা মোহাম্মদকে এমন জায়গায় ঘুরাবেন যেই জায়গায় পৃথিবীর কেউ যাইতে পারে। আমার বন্ধুগণ, এটা হলো নবীজির মিলাদ। তাহলে কি বুঝলাম? এ নবী সালাম আলাইকা, এইটা বলাটাই নবীজির মিলাদ, ঠিক না? ঠিক না? এতক্ষণ বয়ান করার পর কয় ঠিক। বোঝা গেল এ নবী সালাম আলাইকা বললেও নবীজির মিলাদ মানি, এ নবী সালাম আলাইকা না বললেও নবীজির মিলাদ। মিলাদ মানে জন্ম বৃত্তান্ত, মিলাদ মানে বলেন বলেন বলেন, মিলাদ মানে আচ্ছা, আর সিরাত মানে শরীয়ত, সিরাত মানে সিরাত মানে শরীয়ত। বুঝে আসছে তো? আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির মিলাদের উপরে আমল করার তৌফিক দান করেন। আর জোরে বলে আমিন, আর জোরে বলে আমিন। ভাইরা আমার, এক সময় পৃথিবীর ইতিহাসে মুসলমান শায়েখদের অবস্থা এমন ছিল যে মুসলমান হুজুর যারা ছিল, বাদশার দরবারে যারা হুজুরের কাজ করতেন, তাদের এক মুঠো ভাত জুটত। ওই সময় বাদশার দরবারে থাকা সমস্ত আলেমেরা সিদ্ধান্ত নিলেন যে আমরা মিলাদ নামে, দরুদ নামে একটা অনুষ্ঠান কর্মসূচি চালু করি। মিলাদ নামে, দরুদ নামে একটা অনুষ্ঠান কর্মসূচি প্রায় দুইশো বছর আগে কর্মসূচি চালু করা হলো। ওই সুবাদে তৎকালীন সময়ের জালিম বাদশার দরবারের হুজুররা, শায়েখরা, মুসলিমরা, ধর্মপ্রাণেরা এক ওয়াক্ত দাওয়াত খেতেন আর ইয়া নবী সালাম আলাইকা বলতেন। বুঝে আসছে তো ভাইয়ের আমার? সুতরাং অভাব অনটন মুসলমানদের ইতিহাসে ছিল, আমার নবীজির ইতিহাসেও ছিল। আমার নবীজি অভাবকে খুব পছন্দ করতেন, আর আমার নবীজি অভাবকে ভালোবাসতেন শুধু উম্মতের কারণে। নবীজিকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে খাট পালঙ্গ ইত্যাদি ইত্যাদি বানায় দেই। নবীজি বললেন, ওমর রে, আমি এই পৃথিবীতে আনন্দ করতে আসি নাই, আমি আসছি আমার সমস্ত আনন্দকে, আমার সমস্ত আয় রোজগার, টাকা পয়সা, ধন সম্পত্তি সবকিছু উম্মতকে দিয়ে দিতে।